স্বাগত জানাচ্ছি সম্পাদকীয়তে। মার্চ ফর জাস্টিস কর্মসূচি নিয়ে রাজপথে আন্দোলনকারীরা পুলিশের সঙ্গে ধাওয়া পাল্টা ধাওয়া, লাঠিচার্জ, আটক। জামাত নিষিদ্ধের প্রজ্ঞাপন হয়নি এখনও, বৃহস্পতিবারও কর্মসূচি আছে আন্দোলনকারীদের। বিচারপতি অসুস্থ হওয়ায় হয়নি আন্দোলনের সরাসরি গুলিবন্ধ চেয়ে করা রিটের আদেশ। এসব নিয়ে আমাদের আজকের সম্পাদকীয় সাম্প্রতিক ইস্যু। আর এ নিয়ে আলোচনার জন্য আমার সঙ্গে স্টুডিওতে উপস্থিত আছেন জায়েদুল হাসান পিন্টু, সম্পাদক ডিবিসি নিউজ, আছেন সুভাষ সিংহ রায়, রাজনৈতিক বিশ্লেষক। দর্শক, আপনারাই আলোচনায় অংশ নিতে পারবেন, এজন্য টেলিভিশনের পর্দায় নম্বরে ফোন করতে হবে। এছাড়া ফেসবুকের মাধ্যমে আপনাদের মন্তব্য পাঠাতে পারেন। আলোচনা শুরুর আগে দেখে নেব এখনকার প্রধান শিরোনাম ইস্যু। সম্প্রতি নানা ইস্যু চলছে। আজকেও যেটি শুরুতে বলছিলাম, মার্চ ফর জাস্টিস কর্মসূচি ছিল, আরও কিছু বিষয় আছে, রাজনৈতিক অঙ্গনে কিছু বক্তব্য আছে, এসব অন্যান্য সমস্যা বিষয় আলোচনা করব। পিন্টু ভাই, সাম্প্রতিক ইস্যু, সাম্প্রতিক ইস্যুতে কি চলছে আপনার জানা? আমি শুরুতেও কিছু কথা বলছিলাম, তো সবকিছু মিলিয়ে যে আন্দোলনটা ছিল কোটা সংস্কারের জন্য সেটির সুরাহা হয়ে গেছে গত একুশে জুলাই, আজকে একত্রিশে জুলাই, দশ দিন পর এখনো পর্যন্ত কর্মসূচি বিভিন্ন দাবি দাওয়া নিয়ে, মানে কোটার পরে নানান নানান দাবি দাওয়া যুক্ত হয়েছে, সবকিছু মিলিয়ে আপনার বিশ্লেষণে কি ধরা পড়ছে? কারণ এই প্রেক্ষাপটের সঙ্গে আরেকটি প্রেক্ষাপট যুক্ত হয়েছে, জামাত নিষিদ্ধের বিষয়টি। গত সোমবার চোদ্দ দলের বৈঠকে সিদ্ধান্ত হয়েছে, আইনমন্ত্রী গতকালকে বলেছিলেন আজ প্রজ্ঞাপন হতে পারে। সারাদিনই গণমাধ্যম কর্মীরা সেটির খোঁজ করেছেন, প্রজ্ঞাপন এখনো পর্যন্ত হয়নি। তো সব মিলিয়ে আপনার বিশ্লেষণ এই সাম্প্রতিক সময় নিয়ে।
প্রথম যে ইস্যুটা তুললেন যে আজকে শিক্ষার্থীদের যে কর্মসূচি, এটা খুবই স্বাভাবিক কর্মসূচি। আপনার তাদের যে মূল দাবি বারবার আমরা যেটা বলছি, মূল দাবি পূরণ হয়ে গেছে। মূল দাবি পূরণ করতে গিয়ে কিছু সম্পূরক দাবির সৃষ্টি হয়েছে।
উদ্ভব। হুম
যে সম্পূরক দাবিগুলো এখন আবার বড় দাবিতে পরিণত হয়েছে, কারণ মানুষের মৃত্যু।
হুম হুম হুম
তো মানুষের মৃত্যু হলে খুবই স্বাভাবিক ক্ষুব্ধ হবেন,
হুম হুম
আমরাও ক্ষুব্ধ, এতগুলো প্রাণহানি ঘটেছে। কিন্তু আজকে প্রধানমন্ত্রী একটি কথা বলছেন না, যে আক্ষেপ করে বলছিলেন সব কিছুই পাবো, এই মানুষগুলোকে তো আর ফিরে পাবো না।
প্রান্তর।
এটা তো রিয়েলিটি। তো এখন কি করতে হবে? এই হত্যাকাণ্ডগুলোর বিচার করতে হবে, ক্ষতিপূরণ লাগলে ক্ষতিপূরণ দিতে হবে। নেক্সট টাইম যেন এই ধরনের সিচুয়েশন না হয়, এগুলো শিক্ষা নিতে হবে। আর ছাত্রদের যে এখন দাবিগুলো, সেটা তো ওই যে একটি দাবি, কিন্তু আবার এই সম্পূরক আরেকটি দাবি ছিল যে গণগ্রেপ্তার করা শুরু করেছিল, সেটা বোধহয় এই মাত্রা কমে এসেছে অনেকটা বন্ধের পথে। কারণ সেটাও ছাত্রদের দাবির মধ্যে পড়ে, কারণ একটা আতঙ্ক তৈরি হয়ে যায় কাকে গ্রেপ্তার করছে। কারণ আমাদের এখানে পুলিশের ওই ম্যাচুরিটি বলেন বা পুলিশের মধ্যেও কিছু ফাঁক ফোকর আছে, সুযোগ পেলে তারা একজনের জায়গায় দুইজন গ্রেপ্তার করে নিয়ে আসে, কেউ কেউ গ্রেপ্তার বাণিজ্যও করে।
হুম হুম
একশো জনের মধ্যে একজনও যদি করে, এক লক্ষ পুলিশের মধ্যে একজনও যদি করে, সেটাই তো তখন বড় হয়ে আসে, তাই না?
হুম
তো এই বদনামটা তো আমাদের আছে। সো সেটাও সরকার নির্দেশনা দিয়েছে বন্ধ করার। দেখলাম কালকে, কালকেই তো দেখলাম আপনার আওয়ামী লীগের সেক্রেটারি জেনারেল বললেন হোম মিনিস্টারের দৃষ্টি আকর্ষণ করছি, তার মানে সরকার এটা কগনিজেন্সে নিয়েছে।
দ্বিতীয়ত যে বিচারের বিষয়টা, এটা আপনি একদিনে তো করতে পারবেন না, এটা একটা প্রক্রিয়ার বিষয়। আমি মনে করি ছাত্রদের না, আমাদের সকলেরই এই চাপটা সরকারের উপরে রাখতে হবে যেন প্রতিটি হত্যাকাণ্ডের বিচার হয়। সরকার বলছে, প্রধানমন্ত্রী নিজেই বলছেন প্রত্যেকটির বিচার হবে, জাতিসংঘের সহায়তা লাগলে নেওয়া হবে, আপনার কারিগরি সহায়তাও চেয়েছেন। কথায় এবং সরকারের বক্তব্যে আমি আন্তরিকই দেখি, কিন্তু আবার যদি বলি কার্যত আমি কিন্তু কোনো দৃশ্যমান কাজ দেখছি না। এখন সরকার বা হোম মিনিস্ট্রি বা পুলিশ অ্যারেস্ট করতেছে যারা নাশকতা করেছে, যারা ভাঙচুর করেছে, যারা এই পুলিশ পিটিয়ে মেরেছে, যারা মানে ওই ওইদের তাদেরকে ধরার একটা অভিযান চলছে। তো পাশাপাশি যদি এই এই কাজটাও চলতো যে যে পুলিশ গুলি করলো, এটা তদন্ত ছাড়া আপনি বলতে পারবেন না যে সে ওই কোন সিচুয়েশনে পুলিশ গুলি করলো, কারণ পুলিশের তো গুলি করার রাইট আছে। ওই গুলি করাটা ওই সময় ওই পরিস্থিতিতে কতটুকু বল প্রয়োগ করবে এটা তার পিআরবিতে বলেন সব জায়গায় ব্যাখ্যা দেওয়া আছে। তো এটা আপনি একদিন দুই দিনে পারবেন না, এটা যেমন ঠিক, সামগ্রিক অর্থে কিন্তু আপনি কিছু ব্যবস্থা নিতে পারতেন যে পুলিশ গুলি করলো বা ব্যর্থ হইলো সিচুয়েশন আনতে আমি কিছু রদবদল করি, কিছু বিভাগীয় ব্যবস্থা নেই, পরে তদন্ত করি। যেমন আজকে একজনকে সরিয়েছে,
না, চারজনকে সরিয়েছে।
না আমি বলছি বড় কর্মকর্তা যে আলোচনা সমালোচনার জন্ম দিয়েছে, বহুদিন তার সম্পর্কে এই সমস্ত কথা বলার পর চোদ্দ দলের মিটিংয়ে প্রকাশ্যে তার বিরুদ্ধে আসছে, হ্যাঁ, তো সরকার ব্যবস্থা নিয়েছে।
হ্যাঁ, হুম হুম
আমি বলছি যে এই ধরনের কিছু ব্যবস্থা যদি নেয়, একটা দৃশ্যমান কিছু থাকলে অন্তত শিক্ষার্থীদের বলা যায়, দেখো আমি যেমন নাশকতাকারীদের ধরার চেষ্টা করছি, ওখানে দশজন নাশকতাকারী ধরলে দুই চারজন আবার নিরাপদ ছেলেপেলেও ধরা পড়ে যাচ্ছে, সেটা আমি যাচাই বাছাই করে ছেড়েও দিব, এটা যেমন বলা যায়। পাশাপাশি যদি আপনি ওই যে এই যারা দায়ী, যারা ইন্টেনশনালি করলো কিনা বা দরকার ছিল না গুলি করলো কিনা, আপনি বিভাগীয় ব্যবস্থা নিয়ে পরবর্তীতে যেতে পারতেন।
হুম
এটা হলো আমি বলতেছি যে বর্তমান আন্দোলন, কারণ এই আন্দোলনটা এখানে থাকবে না।
হুম
অলরেডি যে সমস্ত বার্তা আমরা পাচ্ছি দেশ বিদেশ থেকে, মানে এটাকে সরকার বিরোধী বললেও ভুল হবে, এটা অনেকটা রাষ্ট্র বিরোধী।
হুম
কারণ অলরেডি আমেরিকা থেকে একটা গ্রুপ, বিরোধী দল সমর্থক একটা গ্রুপ আপনার বাংলাদেশের উপর স্যাংশন দেওয়ার জন্য আবেদন প্রক্রিয়া শুরু করেছে, প্রধানমন্ত্রীর নামে গণহত্যার বিচারের জন্য পিটিশন শুরু করেছে।
হুম
আচ্ছা, সেটা বললাম রাজনৈতিক, আপনি প্রধানমন্ত্রীর বিরুদ্ধে আপনি আনেন, আপনি প্রধানমন্ত্রীর বিরুদ্ধে আপনি হাজারটা অভিযোগ আনেন, বিচারও করেন, যদি প্রধানমন্ত্রী দোষ করে থাকেন করেন, কিন্তু আপনি বাংলাদেশ নামক বাংলাদেশের বিরুদ্ধে স্যাংশন আনার আবেদনটা যখন করতেছেন, তার মানে এটা রাষ্ট্রের বিরুদ্ধে যাচ্ছে।
হুম
এইটা একটা। জামাত নিয়ে কি এই পর্বে বলবো আমি না?
জামাত নিয়ে আমি সুভাষ দাসের কাছ থেকে শুনে তারপর আপনার সঙ্গে যুক্ত হই।
সুভাষ দা, এখন পর্যন্ত প্রেক্ষাপটটা আমাদের পিন্টু ভাই যথেষ্ট তথ্য দিয়ে আলোচনা করার চেষ্টা করেছেন। যে প্রসঙ্গটা পিন্টু ভাইয়ের কাছ থেকে পরে জানবো সেটা আমি আপনার কাছে আগে জানতে চাই জামাত প্রসঙ্গে। এবার যদি জামাত নিষিদ্ধ হয়, প্রজ্ঞাপন যদি জারি হয়, স্বাধীন বাংলাদেশে নিয়ে জামাত দ্বিতীয়বারের মতো নিষিদ্ধ হবে। আপনি জানেন যে পাকিস্তান আমলেও জামাত নিষিদ্ধ হয়েছিল উনিশশো চৌষট্টি সালে।
এটা তৃতীয়বার হবে।
হ্যাঁ, স্বাধীন বাংলাদেশে,
স্বাধীন বাংলাদেশে প্রবাসী সরকার বা মুক্তিযুদ্ধকালীন সরকার নিষিদ্ধ করেছিল, আর বাহাত্তরে আপনার এই যে সংবিধানের দ্বারা নিষিদ্ধ হয়েছিল দুবার।
আচ্ছা আটত্রিশ অনুচ্ছেদ অনুযায়ী, হ্যাঁ দুবার, এটা তৃতীয়বার হবে, ঠিক আছে। আর উনিশশো চৌষট্টি সালে আইয়ুব খানও একবার নিষিদ্ধ করেছিল। তার মানে হচ্ছে ব্যাপারটি দাঁড়ায় এই দলটি যে একটি কি মানে কি ভাষায় আমি বলবো, যদি আমি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে কোট করি তাহলে তারা যুদ্ধাপরাধী সংগঠন, কিন্তু আমি বলছি এই দলটি যে আসলেই তাদের মধ্যে সমস্যা আছে, এই ব্যাপারটি সেই অর্ধ শতাব্দীর বেশি সময় ধরে প্রমাণিত। তো এখন এই দাবিটি দীর্ঘদিন ধরে ছিল, স্বাধীন বাংলাদেশেও ছিল জামাতকে নিষিদ্ধ করার জন্য। যখন পুনরায় তারা আবার রাজনীতি করার সুযোগ পেল তখন থেকে মোটা দাগে ছিল। উনিশশো একানব্বই সালে আরো বেশি উঠেছিল, গণজাগরণ মঞ্চের সময় উঠেছিল। তো এই প্রেক্ষাপটে এসে এখন একটা পরিস্থিতির মধ্যে জামাত নিষিদ্ধ হতে যাচ্ছে, আমাদের রাজনীতিতে এই জিনিসটাকে কিভাবে আপনি দেখেন?
আপনি কথাগুলো যখন বলছিলেন তখনই আমি মাথার মধ্যে এই কথাগুলো সাজাচ্ছিলাম যে আসলে উত্তর কোথা দিয়ে শুরু করব। জাহিদুল হাসান পিন্টু যে বিষয় আলোকপাত করেছে সেই জায়গায় একটি দুটি বাক্য আমি যোগ করি।
জি,
দুই হাজার আট সালের যে নির্বাচনটি অনুষ্ঠিত হয়েছিল সেই নির্বাচনের মধ্য দিয়ে বর্তমান সরকার দেশ পরিচালনার দায়িত্বে আসে এবং তখন থেকে মূলত কিন্তু শুরু হয়ে যায় ষড়যন্ত্রটি। কারণ তার দু মাসেরও কম সময়ের মধ্যে পঁচিশে ফেব্রুয়ারিতে এই যে বিডিআর ট্রাজেডি যেটা বলা হয়, পিলখানা হত্যাকাণ্ড, ভয়াবহ একটি ষড়যন্ত্র জাল বিস্তার করা হয়েছিল। আমার কাছে একটু অবাক লাগে, আমি বুঝছি, জাহিদুল হাসান পিন্টু বুঝছেন, আপনিও বুঝছেন, সাধারণ শান্তিকামী মানুষ বুঝছে, যাদের বোঝার কথা তারা কি বুঝছেন? হয়তো তারা বুঝছেন না কিংবা কিংবা তারা এটা বিবেচনায় নিচ্ছেন না, কেন ক্রমাগতভাবে ষড়যন্ত্র হচ্ছে। আমি তো নতুন প্রজন্মের সাথে উঠা বসা করি, আমি তাদের সাথে কথা বলি। আমার কাছে অবাক লাগে যে এই যে পিছনের যে অপশক্তি, যেটা জাহিদুল হাসান পিন্টু বলল, সরকারের বিরুদ্ধে শুধু না রাষ্ট্রের বিরুদ্ধে, সেই অপশক্তিকে আমাদের তরুণ প্রজন্মকে চিনতে পারেনি না, বুঝতে পারেনি।
নাকি জেনে শুনেই এই ফাঁদে পা দিয়েছে? আমার মাথায় ঘুরপাক খায়। কেননা আপনি জামাতের প্রসঙ্গ যখন আনছেন, আমি একটু খোলা করেই বলি, অশুভ শক্তির কবল থেকে রাষ্ট্রকে মুক্ত করতে গেলে আপনাকে অনেক ঝুঁকি নিতে হয়, এবং সেই ঝুঁকি আজকের প্রধানমন্ত্রী শেখ হাসিনা তেতাল্লিশ বছর ধরে নিয়ে চলছেন। কিন্তু অনেকগুলো প্রেক্ষাপট তৈরি হয়। আমি আপনার ছোট্ট উদাহরণ দিই। এই যে আপনার কাছে আমি জিজ্ঞেস করছিলাম যে মোহাম্মদপুরের ইংলিশ মিডিয়াম দুটো স্কুলের নাম কি,
হুম
আপনি বললেন না একটা হচ্ছে গিরির হালাল আর একটা বললেন সেন্ট জোসেফ।
সেন্ট
এই বইটিতে এখানে পড়ানো হয় ক্লাস থ্রিতে
হুম
ইংলিশ মিডিয়ামে, এবং এখানে যেই অধ্যায়গুলো সূচিত হয়েছে এবং সম্পূর্ণরূপে সংবিধান বিরোধী সমস্ত পাঠ্যসূচির ভিতরে যুক্ত করা হয়েছে।
হুম
জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষক, জিয়াউর রহমান এটা করেছে সেটা করেছে, এই সরকারের আমলেই। দেখার কি কেউ নাই, নাকি দেখার গুরুত্ব নাই? এই যে তরুণ প্রজন্মকে যে বিভ্রান্ত করা হয়েছে নানানভাবে, এটা তো একদিন হয়নি। আপনি বোধহয় আমাকে থামাতে পারছেন না, আমি একটু থেমে যাই, আপনাকে একটা খোলা কথা বলি। এই যে দেশ বিরোধী যে শক্তি, সেই শক্তির বিরুদ্ধে লড়াই করতে গেলে আপনাকে একাট্টা হতে হবে, জনগণকে সাথে নিতে হবে। জনগণকে সাথে নিতে গেলে তা জনগণের আস্থা অর্জন করতে হয়, এবং সেই কাজটা ক্রমাগতভাবে করে আসা হয়েছে।
হুম
কিন্তু এরা যে তলে তলে সমস্তভাবে সংগঠিত হচ্ছে,
হুম
আপনি খেয়াল করে দেখুন তো, পনেরোই জুলাই পর্যন্ত কি একটি নাশকতা কিংবা একটি হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে?
ঘটেনি।
কিন্তু পনেরোই জুলাই বিকেল পাঁচটা আঠারো মিনিটে ওই দূর দেশ থেকে, যেখান থেকে মানবতার কথা বলা হয়, পৃথিবীকে নিয়ন্ত্রণ করা হয়, সেখান থেকে কি বলা হয়নি যে দুজন মানুষ মারা গিয়েছেন?
হুম হুম
তার মানে কি লাশ খোঁজা হচ্ছে?
হুম
এই লাশ খোঁজার ইতিহাস তো আমরা আগেও জানি।
জি।
দুই হাজার আঠারো সালে যখন প্রজ্ঞাপন দেওয়া হয়েছিল, বাতিল করা হয়েছিল কোটা পদ্ধতি, তা সেই কোটা পদ্ধতির প্রেক্ষাপট ওখানেই। ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য, তৎকালীন উপাচার্যের পুরো পরিবারকে জিম্মি করে ফেলা হয়েছিল, মৃত্যুর মুখোমুখি নেওয়া হয়েছিল। এই জায়গায় আমার কথা যে এই অপশক্তিটি এই বাংলাদেশে যারা দেশ বিরোধী শক্তি তাদের পিছনে রয়েছে এবং তারা সক্রিয়। অতএব এই বিচার করতে হবে। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান উনিশশো বাহাত্তর সালে দশই জানুয়ারি স্বদেশ প্রত্যাবর্তন করেন, দুই সপ্তাহের মাথায় কিন্তু তিনি দালাল আইন করেন।
জিয়াউর রহমান সাহেব ক্ষমতা এসে কি করেছে সেটা বলতে গেলে দুই এক মিনিট সময় লাগবে, আমি তো সময় নিচ্ছি না। এমনকি বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের পরে পত্রিকায় বিজ্ঞাপন দেওয়া হয়েছিল যে আপনারা যারা নাগরিকত্ব হারিয়েছেন কিংবা দেশের বাইরে চলে গেছেন, আবেদন করলে নাগরিকত্ব ফেরত পাবেন। এই কাজগুলো তো করা হয়েছে এবং সেই ধারাবাহিকতায় কিন্তু ওই রাজনৈতিক দল কিন্তু চলছে, এর বাইরে যাওয়ার কিছু নাই।
হুম
বেগম খালেদা জিয়া তো বলে দিয়েছেন ত্রিশ লক্ষ মানুষ শহীদ হয়নি, প্রকাশ্যে ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটে জাতীয়তাবাদী মুক্তিযুদ্ধ দলের সমাবেশে।
জনসভা।
সেই জায়গায় মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি কতটা একাট্টা এবং কতটা নিজেদের মধ্যে ঐক্য রাখতে পারছে, এটা কিন্তু বড় গুরুত্বপূর্ণ বিষয়।
জি দাদা, আপনাকে অনেক ধন্যবাদ। পিন্টু ভাই, এই প্রসঙ্গে মানে জামাত প্রসঙ্গে আপনি বলবেন, সঙ্গে আমি আরেকটা বিষয় একটু যোগ করতে চাই আপনার সঙ্গে। আপনি এর আগের বিশ্লেষণে যে কথাগুলো বলছিলেন, কিছু কিছু ক্ষেত্রে যে দাবিগুলোর কথা বা সেগুলো যৌক্তিকতার কথা আপনি বলছিলেন, এটির সঙ্গে আরেকটি বিষয় হচ্ছে আপনি বিদেশে বসে থাকা কিছু মানুষের প্রসঙ্গ আনছিলেন। পরিকল্পিতভাবে কিছু অপতথ্য, কিছু গুজব ছড়ানোর চেষ্টা হচ্ছে এবং এটি জনমানসের মধ্যে এক ধরনের বিভ্রান্তিরও সুযোগ করে দিচ্ছে। এই জায়গাটাতেও আমাদের কি করণীয়?
শুনেন, মার্ক টোয়েনের একটা কথা শুনেছেন না, বিভিন্ন সময় এটা শুনবেন যে একটি জুতার ফিতা বাঁধতে বাঁধতে একটি গুজব সারা পৃথিবীর অর্ধেক প্রদক্ষিণ করে। এখন গুজব মানুষ পছন্দ করে, আমরা কথায় কথায় গল্প গুজব করি।
হুম
এই যে কথায় কথায় গল্প গুজব দেখেন আমাদের ভিতরে ঢুকে গেছে গুজবটা। এটা বিভিন্ন গণমাধ্যম প্রতিষ্ঠান, বিশেষ করে রয়টার্স ফাউন্ডেশন, বিভিন্ন সময় তারা রিসার্চ করে দেখিয়েছে, পিউ রিসার্চও পাবেন যে সত্যি কথার চেয়ে মিথ্যা কথা সত্তর গুণ বেশি দ্রুত ছড়ায়। এটা বিভিন্নজন বিভিন্নভাবে গবেষণা করে পাবে। তো এখন এই গুজবটা ঠেকানোর জন্য কি কি করতে হবে? প্রথম হলো গুজবকে স্পট করে দেওয়া, এটা গণমাধ্যমের একটা বড় দায়িত্ব। মাস মিডিয়ার মাস মিডিয়ার দায়িত্ব হলো আমি আপনি সবাই বলবো এটা গুজব। তারপরে আপনার টেকনোলজি যারা, যে কোম্পানিগুলো যারা অ্যাপস তৈরি করে তাদের একটা দায়িত্ব আছে। সরকারের একটা দায়িত্ব আছে যে গুজব প্রতিরোধ সেল আমাদের তথ্য মন্ত্রণালয়ের আগে একটা ছিল, এরা কি কাজ করেছে আমি জানি না, হঠাৎ হঠাৎ এটা বলে। তারানা হালিমও একসময় এটার বিরুদ্ধে দেখেছি আমি। আমাদের হাসান মাহমুদ সাহেব যখন তথ্যমন্ত্রী ছিলেন তখন এই সেল করলেন, সরকার এটা সেল করেছে। তো এই এটা তো আমি বেসরকারিভাবে যেটা বললাম, আমার আপনার ব্যবসায়ী প্রতিষ্ঠানগুলো সকলের দায়িত্ব, সরকারেরও একটা দায়িত্ব আছে। অবাধ তথ্য প্রবাহের একটা সুযোগ থাকতে হবে। আমি যখন অবাধ তথ্য প্রবাহকে বাধাগ্রস্ত করব তখন গুজবটা নেবে। গুজব ছড়ায় হলো আপনার রাজনৈতিক কারণ, একটা মূল বড় কারণ রাজনৈতিক কারণ, একটা অর্থনৈতিক কারণও থাকে আপনার ব্যবসা। আমি বলবো যে সময় টিভি এই এই করেছে, মানে সময় টিভিকে ধসিয়ে দিলাম, এটা মিথ্যা তথ্য প্রচার করে দিলাম সময় টিভি। ব্যক্তিগত কারণে অনেক সময় হয় আমি সুভাষ দাস সম্পর্কে বাজে কথা ছড়াই দিয়ে আমি তাকে এই মেলাইন করে দিলাম। তো আমাদের দেশে যেটা হচ্ছে গুজবগুলি ছড়ানো মূলত রাজনৈতিক কারণ। একটু আগে আমি একটা রিপোর্ট দেখতেছিলাম রিউমার স্ক্যানারের, গত মাসের তুলনায় এই মাসে সিক্সটি ওয়ান পার্সেন্ট গুজব বেশি প্রডিউস করেছে। এই রিউমার প্রডিউসাররা অথবা সাইবার ক্রিমিনালরা এখানে বসে বা বিদেশে বসে অনায়াসে কাজ করে যাচ্ছে। তার কাউন্টারে সরকারের যেই মেজারটা নেওয়ার কথা ছিল সেটা পারে নাই। সরকার বলেন, যদি বলেন সর ক্ষমতাসীন দল আওয়ামী লীগ, তারা অনেক প্রজেক্ট প্রজেক্ট আমি শুনেছি বক্তৃতা বিবৃতি দিয়েছে, এই কাউন্টারটা তারা এবার দেখা গেছে যে এই এরা মানে একশো ভাগের মধ্যে দেখা যায় যে এই নিরানব্বই ভাগই এক পক্ষ আর ওরা এক পক্ষ। সো এদেরও আমার মনে হয় এই একটা রোল রাখা উচিত, সেটা ফিল করেছে। আচ্ছা, আরেকটা যেটা বলছিলেন জামাতের প্রশ্ন যদি বলি, আমার জামাত নিয়ে আমার একটু সরকারের সিদ্ধান্ত নিয়ে আমি সরকারের এই সিদ্ধান্তকে স্বাগত জানালেও আমি এই মুহূর্তে জামাতকে নিষিদ্ধ করতে গেলে যে চ্যালেঞ্জটা সরকারের ফেস করতে হবে সেইটার জন্য আওয়ামী লীগ প্রস্তুত কিনা আমার এটা যথেষ্ট সন্দেহ আছে। জামাত আপনি নিষিদ্ধ করবেন সন্ত্রাস দমন আইনে, এই দেশে নয়টি জঙ্গি সংগঠন নিষিদ্ধ আছে। এই বিএনপির আমলে চারটা সংগঠন নিষিদ্ধ হয়েছে বিশেষ ক্ষমতা আইনে, যে ক্ষমতা আইনটাকে সবসময় কালো আইন কালো আইন বলে সেই আইনে। আর আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর পাঁচটা জঙ্গি সংগঠন নিষিদ্ধ হয়েছে সন্ত্রাস দমন আইন দু হাজার নয়ের অধীনে। সেই আইনে বলা আছে যুক্তিসঙ্গত কারণ দেখিয়ে আপনি কোনো দলকে সন্ত্রাসী বা ব্যক্তিকে সন্ত্রাসী বা কোনো সত্তাকে সন্ত্রাসী করতে পারবেন, এখন যে মানে তফসিলভুক্ত করতে পারবেন। সেই আইনে যদি আপনি এখন তাকে নিষিদ্ধ করতে চান, এখন আপনাকে দেখাতে হবে তারা কি কি করেছে, তাদের বিরুদ্ধে প্রচুর মামলা মোকদ্দমা, সন্ত্রাসবাদী, নাশকতা, জঙ্গি, এটা তো আপনাকে বুঝাতে হবে। সেটা আপনি বুঝাচ্ছেন বুঝিয়েছেন কিনা গত কয়েকদিনে। মুখে বলা এক জিনিস, কারণ আপনি যখন আইন দিয়ে করবেন, গ্যাজেট করবেন, এটা এটার বিরুদ্ধে রিভিউ করার সুযোগ আছে। ওই আইনে রিভিউ করবে, তিরিশ দিনের মধ্যে রিভিউ হবে, নব্বই দিনের মধ্যে রিভিউ কমিটি রিপ্লাই দিবে, ওইটা পছন্দ না হলে সে হাইকোর্টে চলে যাবে। এই যে আবার ওই প্রক্রিয়ার মধ্যে যাবেন। সব মানলাম যে সব কিছুতেই আপনি জিতলেন, জামাত একটা জঙ্গি দল, আমি নিজেও মনে করি জামাতের মতো দলের রাজনীতি করার রাইট এই দেশে বাহাত্তর সালে যে বন্ধ হয়েছিল আর দেওয়া উচিত হয়নি। কিন্তু আপনি এখন যে নিষিদ্ধ করবেন, এটা আপনি যে কয়দিন ক্ষমতায় আছেন সেই কয়দিনই নিষিদ্ধ থাকবে। পরবর্তী সরকার যদি তার মিত্র সরকার আসে, নির্বাহী আদেশে সেই নিষেধাজ্ঞা প্রত্যাহার করে নেবে, যেটা জিয়াউর রহমান আপনার সেভেন্টি সিক্সে করেছে, আবার যদি করে। আপনি, আমি কি চাই, যুদ্ধাপরাধী দল, মানবতা বিরোধী দল, স্বাধীনতা বিরোধী দল, ধর্মান্ধ, ধর্মভিত্তিক, যারা ধর্মকে আশ্রয় করে রাজনীতি করে, সব বন্ধ করেন, কিন্তু পার্মানেন্টলি বন্ধ করার ব্যবস্থা করতে হবে।
এইখানে পিন্টু ভাই, আমি আলোচনাটা আপনার সঙ্গে করতে পারবো কিনা জানি না, সময় কম, সুভাষ দাকে শুনবো, কিন্তু একটু তথ্য শুধু দিয়ে রাখতে চাই।
সংগঠন হিসাবে জামাতের বিচার করার জন্য যুদ্ধাপরাধের দায়ে দুটি তিনটি মামলায় তো জামাতকে যুদ্ধাপরাধী সংগঠন হিসেবে আদালত পর্যবেক্ষণে বলেছেন, সংগঠন হিসেবে বিচার করার জন্য একটা আইন করার কথা আইন মন্ত্রণালয় বলছে, আইনের খসড়াটা হয়েছে, এখন চূড়ান্ত আইন হয়নি।
একটু বলেন এই সুভাষ দত্ত, একটু সময় নিয়ে
হুম
জি
শুনেন। এইটা আইনমন্ত্রী গত বারো বছরে বারোশো বার বলেছেন, বারোশো বারই আমাদেরকে মূলা ঝুলিয়েছেন।
রাইট, জি
প্রথমে আইনটা সংশোধন করে, আগে ছিল না আইসিটি অ্যাক্টে সংগঠনের বিচারের সুযোগ ছিল না, সংগঠনের বিচার করলেন। এখন উনি যুক্তি দেন যে সংগঠনের বিচারের শাস্তি কি হবে এই আইনে নাই।
হুম
তো শাস্তি কি হবে আইনে দরকার নাই, এটা বিচারক ছেড়ে দেন, বিচারক ঠিক করবে। কিন্তু সে যে যুদ্ধাপরাধী দল, সে যে স্বাধীনতা বিরোধী দল, এটা এটা তো বলতে হবে। এখন আপনি তাকে সন্ত্রাসী দল হিসাবে, জঙ্গি দল হিসাবে এস্টাবলিশ করছেন,
জি ধন্যবাদ, ধন্যবাদ সুভাষ দা, এই চ্যালেঞ্জটা আমাদের পিন্টু ভাই যেটা আলোচনা করলেন।
না না চ্যালেঞ্জটা আছে, চ্যালেঞ্জটা আছে। আমি বলি, আমি খুব অল্প কথাই বলি।
জি
উনিশশো ছিয়াত্তর সালে তেসরা মে সংবিধানের যে আটত্রিশ অনুচ্ছেদ, সেই আটত্রিশ অনুচ্ছেদকে বিলোপ করলেন জিয়াউর রহমান সাহেব।
হুম হুম হুম
এবং তাহলে এখন বোঝা দরকার আটত্রিশ অনুচ্ছেদে কি আছে।
হুম
আটত্রিশ অনুচ্ছেদ বলেছে সংগঠনের স্বাধীনতা,
হুম হুম
সেখানে বলছে আইনের দ্বারা আরোপিত যুক্তিসঙ্গত বাধা নিষেধ সাপেক্ষে।
হুম
এই কথাটা যখন উল্লেখ আছে, সংগঠন করার অধিকার প্রত্যেক নাগরিকের আছে, থাকবে, সব সত্য থাকে যে।
হুম থাকিবে, হুম তবে শর্ত থাকে যে হুম
সেখানে চারটি বিষয় কিন্তু উল্লেখ করা হয়েছে ক খ গ ঘ দিয়ে।
ধর্মভিত্তিক করতে পারবেন না
হুম
বলা হয়েছে নাগরিকদের মধ্যে ধর্মীয়, সামাজিক ও সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট করিবার উদ্দেশ্যে গঠিত হয়। খুব স্পষ্টভাবে জামাত ইসলাম এবং ইসলামী ছাত্র শিবির এই কয়ের মধ্যে পড়ে। খ হচ্ছে উহা ধর্ম, গোষ্ঠী, বর্ণ, নারী, পুরুষ, জন্মস্থান, ভাষার ক্ষেত্রে নাগরিকদের মধ্যে বৈষম্য সৃষ্টি করার উদ্দেশ্যে গঠিত হয়।
গঠিত হয়। হুম
গতে বলা হয়েছে উহা রাষ্ট্র বা নাগরিকদের বিরুদ্ধে কিংবা অন্য কোনো দেশের বিরুদ্ধে সন্ত্রাসী বা জঙ্গি কার্য পরিচালনার উদ্দেশ্যে গঠিত হয়।
হুম
আপনি যদি আমি ঘতে যদি নাও যাই, আপনি এই সংবিধানে যা লেখা আছে, যেটা জিয়াউর রহমান সাহেব সংবিধান থেকে এটা বিলোপ করেছিলেন।
হুম হুম
এবং আপনাদের মনে পড়বে উনিশশো বিরানব্বই সালের ষোলোই এপ্রিল আজকের প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি বিরোধী দলের নেতা হিসেবে তিনি
হুম হুম
পার্লামেন্টে।
পার্লামেন্টে এক অসাধারণ ভাষণ দিয়েছিলেন। আমি জানি না আজকের যারা আওয়ামী লীগের নেতাকর্মী তারা কতটা কতজন এই বক্তৃতাটা তখন শুনেছেন, কিংবা হয়তো
হুম
সেটা সেটা আগামী কয়েক দশকেরও এত ভালো বক্তৃতা পাওয়া যাবে না।
তখন তারা শোনার কথা না, পরবর্তীতে পড়েছেন।
হুম
এবং তিনি এই বক্তৃতা দিতে যেয়ে বাহাত্তর বার তার মাইক বন্ধ করে দেওয়া হয়েছিল, কিন্তু তিনি ক্রমাগতভাবে কিন্তু এই বক্তৃতা দিয়ে গেছেন। এবং পুরো যুদ্ধাপরাধের বিচার, গোলাম আজমের বিরুদ্ধে এবং এই নরঘাতকদের বিরুদ্ধে যে গণ আদালত গঠিত হয়েছিল,
দাদা প্রশ্ন তো এখানেই, তারপরও এতদিন ধরে আমরা বসে আছি।
হ্যাঁ গণ আদালতের বিরুদ্ধে যে সমস্ত বিভ্রান্তি ছড়ানো হয়েছিল, আইনগতভাবে বলানো হয়েছিল, সেগুলো সমস্ত তার বক্তৃতার মধ্যে রয়েছে।
আচ্ছা দাদা, এইখানে আমি ছোট্ট একটা ছোট্ট একটা নোট দিতে চাই পিন্টু ভাইয়ের কথার সমর্থনে। পিন্টু ভাই যেটি বলছেন, আইনমন্ত্রী গত বারো বারো বছরে বারোশো বার বলেছেন। আবার জামাত নিষিদ্ধের প্রসঙ্গ আসলে আজকের আগেও, মানে সোমবারের বৈঠকের আগেও সরকারি তরফেই ব্যাপারটি বলা হতো, আমরা চাই আদালতের মাধ্যমে মীমাংসা হোক, নির্বাহী আদেশে নিষিদ্ধ করা হলে তারা তো আবার ফিরে আসতেও পারে। এই বক্তব্যটা কিন্তু আওয়ামী লীগেরই ছিল, আওয়ামী লীগ সরকারেরই ছিল।
না, আমি ওই আলোচনা যাচ্ছি না, কারণ এটা জাহিদুল হাসান পিন্টু দিতে পারবে।
পিন্টু ভাই ছিল তো এই বক্তব্যটা।
ছিল।
আমি আপনাকে খুব খোলামেলা একটা কথা বলি, দুই হাজার আট সালে নির্বাচনের মধ্য দিয়ে যখন বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা সরকার পরিচালনার দায়িত্বে আসেন জনগণের ম্যান্ডেট নিয়ে, তখন তার নির্বাচনী যে ইশতেহার ছিল সেই ইশতেহারে কিন্তু ছিল যুদ্ধ অপরাধীদের বিচার নয়, সেটা ছিল বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের বিচার।
জি হুম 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 জি দাদা, আমি একটু শেষের দিকে আছি।
খেয়াল করবেন, শেষে বলছি, দুই হাজার চোদ্দোর নির্বাচনের যে ইশতেহার সেখানে কিন্তু যুদ্ধ অপরাধীদের বিচার প্রসঙ্গ এসেছে।
হ্যাঁ হুম বিচার। জি
অতএব প্রত্যেকটা ধাপে ধাপে, কেননা বঙ্গবন্ধু দুই কন্যাকে অপেক্ষা করতে হয়েছে বাংলাদেশে তার পিতা এবং তার পরিবারের সদস্যদের হত্যাকাণ্ডের বিচার সম্পন্ন করতে।
জি শেষ করব।
স্বাভাবিক কারণে আপনাকে এই যে এত কথা আমরা বলছি যে আমরা দোষারোপ করছি কিংবা এতদিন কেন হলো না, এটা ধাপে ধাপে একটা প্রক্রিয়া সম্পন্ন হয়েছে। এখনই হচ্ছে উপযুক্ত সময়। কবি হেলাল হাফিজের ভাষায় উৎকৃষ্ট সময় কিন্তু আজ বয়ে যায়।
জি দাদা, দুজনকে অনেক ধন্যবাদ আমাকে সময় দেওয়ার জন্য। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি আজকের সম্পাদকীয়। আগামীকাল আবারও দেখা হবে রাত দশটায়। দেখার আমন্ত্রণ।